কে বলেছে রাজাকার সাঈদী মোদের অহংকার, সাঈদী হলো আমাদের সকলেরই রাহবার। কে বলেছে রাজাকার সাঈদী মোদের অহংকার, সাঈদী হলো আমাদের সকলেরই রাহবার। কে বলেছে রাজাকার সাঈদী মোদের অহংকার, সাঈদী হলো আমাদের সকলেরই রাহবার। তোমরা যারা সাঈদীকে রাজাকার বলো, নিশ্চিত তোমরা ভারতের দালালি করো। তোমরা যারা সাঈদীকে রাজাকার বলো, নিশ্চিত তোমরা ভারতের দালালি করো। তোমরা যারা সাঈদীকে রাজাকার বলো, নিশ্চিত তোমরা ভারতের দালালি করো। তোমরা হলে অবৈধ, তোমরা হলে অবৈধ, শুনে আসো বারে বার। কে বলেছে রাজাকার সাঈদী মোদের অহংকার, সাঈদী হলো আমাদের সকলেরই রাহবার। কে বলেছে রাজাকার সাঈদী মোদের অহংকার, সাঈদী হলো আমাদের সকলেরই রাহবার। এই রাহবারের একটাই মিশন যে ছিল, আল্লাহর জমিনে তোমরা দিন কায়েম করো। এই রাহবারের একটাই মিশন যে ছিল, আল্লাহর জমিনে তোমরা দিন কায়েম করো। এই রাহবারের একটাই মিশন যে ছিল, আল্লাহর জমিনে তোমরা দিন কায়েম করো। তাহা তোমরা মনে রেখো, তাহা তোমরা মনে রেখো, স্মরণ রেখো বারে বার। কে বলেছে রাজাকার সাঈদী মোদের অহংকার, সাঈদী হলো আমাদের সকলেরই রাহবার। কে বলেছে রাজাকার সাঈদী মোদের অহংকার, সাঈদী হলো আমাদের সকলেরই রাহবার। কে বলেছে রাজাকার সাঈদী মোদের অহংকার, সাঈদী হলো আমাদের সকলেরই রাহবার।